না, এদিকে বল, এদিকে বল।
দেন আমরা প্লেন ক্লোথে এই যোগেন্দ্রনগর রেল স্টেশনে এই অ্যান্টি নার্কোটিকের আমরা রেড করা হয়েছিল। তো এর মধ্যে আমাদের কাছে প্রিভিয়াস কেসে দুজন ওয়ান্টেড ছিল। একজন ছিল নাজির হোসেন, যার বাড়ি সাউথ চন্দ্রপুর, আর একজন ছিল শ্যাম কুমার সিং। অ্যাকচুয়ালি বেসিক্যালি সে বিহারের, এখানে চন্দ্রপুর হুম এসেছিল। তো তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশনে আগের প্রিভিয়াস কেসে তারা ওয়ান্টেড ছিল। তাদের আমাদের কাছে কি খবর, তারা বাইরে থেকে রেলের মধ্যে ব্রাউন সুগার এসে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে। প্রিভিয়াস ইনভেস্টিগেশন তো কালকে সেই ইয়েতে তাদেরকে আমরা যোগেন্দ্রনগর রেল স্টেশন চত্বরে পাই এবং সেই হিসাবে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং সে তারা স্বীকার করেছে তারা টোটালি এইসব ইয়েতে ইনভলভ। হুম তাদের একটা র্যাকেট আছে। তো তাকে আমরা আজকে কেসে ফরওয়ার্ড করছি, এনডিপিএস কেসে। আপনাদের বাড়িটা চিনতে পারবেন? চিনতে পারবেন?
মার্ডার করছিস নি কোনো? ওই একটা মেইন কারবার। এই কই বইব?
দুজনকে আটক করা হয়েছে নেশা কারবারি। তো আমরা বিভিন্ন বিষয় আপনার সঙ্গে আগেও আলোচনা করছি।
আর এদিকে একজন বোন।
বিষয়টা হয়েছে, আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা
আর দেখছিলাম তো এখানে।